আমরা এখন আছি মিরপুর পল্লবী থানা লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল মাংস বিধান। তার সাথে আছে গরিবের বন্ধু এবং কি গরিবের দোকান। আপনারা গরু মহিষ যা লাগে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এলা আমি থাকি আর না থাকি।
আমরা বিদ্বেষে যাব না, কারোর সাথে কারো বিদ্বেষে যাব না, এক একজনের।
না ভাই, যাইতে তো চাই না ভাই, যাইতে তো চাই না।
হ্যাঁ,
তারা আমাদের বলে যে চোর চিটার বাটপার। ভাই আমরা তো ভাই সেটা কয়ে দেই, আপনারা বলে দিলাম কেমন আমরা চোর চিটার বাটপার ভাই।
আমরা অন্য তর্কে যাব না উজ্জ্বল ভাই, আমরা তর্কে যাব না।
দরকার না ভাই, কষ্ট লাগে ভাই। আমরা কিন্তু তাদের বদনাম বলি না, তারা বেশি দামে বেচুক বেচুক, তাদের একটা গরু কাটে স্টাফ বেশি, তারা বেচতেই পারে, খরচ বেশি বেচতেই পারে, কিন্তু তারা আমাদের সাথে এই কথা বলে কেন ভাই?
তর্কে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার খুব কষ্ট লাগে। আমি কিন্তু এই আজকে বললাম কেউ বদনাম, এর আগে কিন্তু কোনোদিন বলি নাই, সুনাম করছি।
হ্যাঁ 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 না, আপনি কোনোদিন বলেন না কিন্তু।
আয় দের কালো দের কালো গরুর গোস ছয়শো তিরিশ টাকা কেজি ভাই।
আমি বারবার বলি ভাই, আমি গরুর গোছের সাথে তেল দেই, মাথা দেই, ব্যবসা দেই, পাও দেই, সব মিক্স করে বিক্রি করি, কারণ আমি কম দামে সেল দেই।
কিসের গোস্ত ভাই?
গরু সার গরু দাদা।
একই জায়গাতে গরু কিনি, তারা দশ মিনিটে দুই মিনিটে গরু কিনে, আমরা সারাদিন ঘুরে ঘুরে গরু কিনি। তার মানে কাস্টমারে কম খাওয়াই দেবো এই চিন্তা, সারাদিন ঘুরে ঘুরে গরু কিনতে হয়, আমাদের পরিশ্রম কিনা কিনতে হয়। তারা হাটে যায় মনে করেন নাটক করে, এই এটা কত, এই এটা কত, কই এই মনে করেন চাই এক লাখ বিশ, লয়ে এক লাখ দশ, কিন্তু কাস্টমারের চিন্তা করে না।
এলবিনো হইল সাতশো পঁচানব্বই টাকা কেজি।
সাতশো পঁচানব্বই টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ কেজি ভাইয়া, আল্লাহর রহমত ভালো আছে।
দাম কি ভালো আছে নাকি বেশি?
বিশ মিনিট তিরিশ মিনিট সময় না দেয়, যদি তিরিশ সেকেন্ড সময় দেয় গরুর দাম তো বাড়বেই। ব্যাপারী চাইছে এক লাখ দশ, ফট করে গেলেছে এক লাখ, তা ব্যাপারী তো খুশি, ওই গরু কইতে হবে আশি হাজার, আশির থেকে দুই হাজার বাড়াইতে হবে, এক হাজার বাড়াইতে হবে, গরুর কেনার নিঃসিস্টেম এইভাবে।
তিলা কাইয়া সালা, এই যে লাকা মাতু কাইয়ালা ইয়া কামা তু ফাঁকা এলা।
খুবই বিশাল বিশাল সাইজের এখানে মাংসগুলো কিন্তু এখানে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখন যাই এরম করে, এই কত, এই কত, এরম করে, এই পেটে এরম করে, আমার তো পেট আছে, এরম করে, এই কত, এই কত, কয়া কয় এক লাখ দশ, কয় দুই লাখ দে, ইয়া এক লাখ টাকা দে।
আচ্ছা আচ্ছা,
গরুওয়ালা কয় আই হ্যাঁ আমার আশি হাজার টাকার গরু তো এক লাখ টাকা গেলেছে, দে দে দে।
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
বাহ বাহ,
সালমান খানে ফোন দিছে, কয় ভাই আপনারা যে এলবিনিও কাটছেন আনছেন দোকানে, আপনাকে এলবিনিও আমি যদি ঢাকা থাকতাম তাহলে আমি মাংস নিয়ে খাইতাম, আপনি করতেন।
তিন বছরের ভিতর যেভাবে অফার দিয়ে চলে, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
না না ভালো ভাই, যেটা ভালো সেটা ভালো বলতে হবে।
টাকা দিয়ে কি হবে?
এলে কইতাছি উজ্জ্বল মাংস বিধান গরিবের দোকান। সব সময় আমি থাকি আর না থাকি, সবাই ভালোবাসা বেশি বেশি থাকুক, এই দোয়া আশা আমি করি।
একটা কথা বলি, আপনি দেখবেন আমি যাদের কথাই বলছি, আমাদেরই তো জাতি ভাই, তারা কিন্তু এই পর্যন্ত ব্যবসা করে লাভের কথা বলে না, খালি লস লস লস। একদিনও বলে না যে আমার লাভ হয়েছে।
তুমি ডুব দিও না জালের কোনা। ড্যান্স হইতাছে, ড্যান্স। শিমুল পারুলের গান, অ্যাংরু কিশোর। বিয়ার আগে গাইব না গো ইশারাতে, ভালোবানি জীব আমার শরম লাগে, জামাই হইয়া যাইতে আমার শরম করে। স্বামী আমার ভালোবাসো না কেন, কাছে আসো না, দূরে দূরে থাইকো না, কাঁচার ঝিনুক জলে আইসে আর যাচ্ছে পাই না। তুমি আম দিও না জালের কোনা, খুঁজে পাইবা না, কাটাতে রইবে না, ঝিনুকের মাঝে তুমি।
আবার কয় কি, আমরা বলে যে সাদা মুশ কালা কালা মুশ মিলাই, কথা বুঝতে পারছেন? আমরা তো ভাই ওপেন ছয়টা বাজে যাবো, রাতে তিনটা বাজে না।
মাসুম ভাই ভালো নাকি মিলন ভাই ভালো? মিলন ভাই ভালো নাকি মাসুম ভাই ভালো? চলেন আমরা জানি।
আমি ভালো না, আমি কালারে কালা দেখতে কালা, আমার মনটা অনেক ভালা। আমি টাকার পাগল না, আমি মানুষের ভালোবাসার পাগল।
তারপরে
আচ্ছা দর্শক, এখন বোঝা যাবে সে টাকার পাগল না।
আমার
আমি ওকে টাকা দিব, সে টাকা নেয় কিনা আমি দেখবো।
হ্যাঁ দেখো দেখো,
এই যে আমি টাকাটা ওনাকে দিলাম, ঠিক আছে, উনি টাকাটা নেয় কিনা আমি দেখবো। দিছে তো দর্শক, টাকাটা নিচ্ছে।
কি হলো, কি হলো ভাই, কি হলো ভাই?
প্রেমের জ্বালা বড় জ্বালা গো সখী, তুমি সে কি বোঝো না, হায় গো টাকা দিয়া তুমি ভালোবাসা পাইবা না।
শুধু মাংস কেনা বেচা দেখালেই হবে না, মাঝে মধ্যে আনন্দ থাকতে হবে। আনন্দ উৎসব না করলে কিন্তু আসলে কোনো কিছুই ভালো হয় না।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম বিখ্যাত মানুষ উজ্জ্বল ভাইয়ের গরুর গোস্তের দোকানে। আজকে অ্যালবিনো সহ কয়টা গরু জবাই করা হলো এবং কি দামে গরুর মাংস এবং অ্যালবিনোর মাংস বিক্রি করা হচ্ছে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো। দর্শক চলুন আমরা জানি। কোথা থেকে আসলেন মিয়া ভাই?
মিরপুর এগারো সবুজ বাংলা থেকে।
মিরপুর এগারো থেকে আসলেন। কিসের মাংস সংগ্রহ করতেছেন?
গরুর মাংস
গরুর মাংস কত করে কেজি ভাই?
ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ টাকা কেজি গরুর মাংস।
জি, নিচ্ছি অনেক দিন যাবত এখান থেকে,
কতদিন যাবত নিচ্ছেন ভাই? কেমন পাচ্ছেন ভাই? মানটান কেমন আছে?
আল্লাহর মধ্যে ভালো।
মিয়া ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি।
কিসের মাংস নিচ্ছেন ভাই?
গরুর মাংস
কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
না, ভালো ভালো। এখানে দেখা নেওয়া যায় গরু রোগা নাকি রোগী গরু ভালো, এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক।
আপনারা দেখে নিচ্ছেন, ভালো মানে গরু জবাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে সাধারণ ক্রেতাদের সাথে কথা বলছি এবং এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু, আমরা এখানে দেখাচ্ছি কিছু অ্যালবিনো কিন্তু এখানে মাংস এখানে আছে এবং অ্যালবিনোর মাংস সাতশো পঁচানব্বই টাকা কেজি বিক্রি করা হচ্ছে। সাতশো পঁচানব্বই টাকা দরে এই অ্যালবিনোর খুবই সুন্দর কালারের মাংস কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে একটু ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি যে কেমন ধরনের অ্যালবিনোর মাংস এখানে পাওয়া যাচ্ছে।
ভাই আমি এখ- এখানে কখনো আসিনি, এই ফার্স্ট খুঁজতে খুঁজতে আসছি,
প্রথম আসলেন খুঁজতে খুঁজতে, কেমন মনে হয়?
প্রথম আসছি। জি, বারো নম্বর এগারো নম্বর দিয়ে ঘুরে এখানে আসলাম লালমাটিয়া।
দর্শক, এখানে গরুর মাংস ছয়শো তিরিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে। এখানে সাধারণ ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলে জানি আসলে ছয়শো তিরিশ টাকায় গরুর মাংস কেমন পাওয়া যাচ্ছে এবং সাতশো পঁচানব্বই টাকায় অ্যালভিনোর মাংস সেটা কেমন মানে পাচ্ছে, আমরা সাধারণ ক্রেতাদের কাছে জানবো। খালা, কিসের মাংস নেবেন?
গরুর মাংস নিতে।
গরুর মাংস। এই যে উজ্জ্বল ভাই ছয়শো তিরিশ টাকায় গরুর মাংস বিক্রি করে, কেমন মাংস পাচ্ছে?
বালি মাংস।
ভালো পাওয়া যাচ্ছে? একটু কম দাম ভালো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। আমরা গরিব মানুষ, আমাকে অত টাকা পয়সা নাই, আমরা নিয়ে একটু খাই একটু সুবিধা পাই, ভালো হয় ভালো হয়।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এখান থেকে মাংস নিচ্ছেন?
আমি নিছি বছর না কইব, বছর ধরে নিতে আসি।
বছর ধরে নিচ্ছেন, ভালো পাওয়া যাচ্ছে। অনেকে বলে যে কম টাকায় যারা মাংস বিক্রি করে তারা কেমন মাংস কি দেয়?
না না বালি দেয়, বালি বেশি।
ভালোই পাচ্ছেন না? দর্শক, আমাদের এখানে এক খালার কাছে একটু জিজ্ঞাসা করলাম যে কেমন মাংস পাওয়া যায়। এখানে ছয়শো তিরিশ টাকায় কিন্তু মোটামুটি চিপ রেটেই কিন্তু এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সাধারণ ক্রেতারা কি বলে, এই যে আমাদের উজ্জ্বল ভাই একটু কম টাকায় গরুর মাংস, মহিষের মাংস বিক্রি করে থাকেন, মাংসের মান কেমন পাচ্ছেন আপনারা?
ভালো ভালো ভালো।
ভালো পাচ্ছেন? আজকে কিসের মাংস নেবেন?
গরুর মাংস নেবে এক কেজি সাড়ে ছয়শো।
গরু কত করে নিচ্ছেন এখন? ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকা। আজকে একটু কম মনে হয় নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
দর্শক, আমরা এখন আছি উজ্জ্বল ভাই গরুগোস্তের দোকানে। আমরা একটু ভিতরে গিয়ে দেখি যে কি অবস্থায় মাংসগুলো আছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাংসগুলো বেশ পিস পিস করে কেটে রাখা আছে এবং এই মাংসগুলোই ওনারা ছয়শো তিরিশ টাকা কেজি বিক্রি করছেন। এবং এই পাশেও আরও বেশ কিছু মাংসগুলো রয়ে গেছে, আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। দেশি দেশি দেশি, আমরা চলে আসলাম দেশি দেশি দেশি, পাইছি পাইছি,
হ্যাঁ পাইছি, দেশি গরু পাইছি। হ্যাঁ এই যে, আরে বাবা উঠাইতে পারি না তো, আল্লাহ রে পড়ে যাবো।
দেশি দেশি। দর্শক, এখানে যে দেশি গরু এখানে জবাই করা হয়েছে এবং এই মাংসগুলো এখন একটু পিস পিস করা হবে, আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করব। পাশে আমরা একটু দেখি যে এখানে কিছু গরুর মাংস কিন্তু এখানে এই যে পিস পিস করে কাটা আছে, এই যে পিস পিস করে এখানে কিন্তু গরুর মাংসগুলো কেটে রাখা আছে। উজ্জ্বল ভাই কিন্তু মোটামুটি এখন ভালো মানের গরুগুলোই কিন্তু জবাই করে থাকেন, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং কিছু আমরা দেখাচ্ছি যে কিছু উচ্ছিষ্ট জিনিসগুলো কিন্তু উজ্জ্বল ভাই এখান থেকে ফেলে দিচ্ছে, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখানে কিছু দেখেন যে উচ্ছিষ্ট চর্বি টর্বি, এগুলো কিন্তু উচ্ছিষ্ট অংশ কিন্তু ফেলে দেওয়া হয়, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এখানে একদম মাংসগুলো কিন্তু এই পিস পিস করে এখানে কিন্তু আমরা দেখছি বিভিন্ন থান থানের অংশগুলো এখানে রাখা আছে, আমরা সেগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। আর এটা কিসের মাংস ভাই, অ্যালবিনো নাকি গরু? এই যে এখানে আমাদের পিস পিস করে কাটা আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি যে কেমন ধরনের মাংস এখানে পাওয়া যাচ্ছে সেটা আমরা নিজে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের বিখ্যাত মানুষ আমাদের সাথে আমাদের সাথে কথা বলবে না, এই জন্য ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ
গরু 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 ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ কেজি কেজি।
এত দাম কে ভাই? কমান
ষাঁড় গরুর গোস, ষাঁড় গরু, এই যে ষাঁড় গরু, এই যে ষাঁড় গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু ছয়শো তিরিশ কেজি কেজি।
আরো কমাইতে হবে। ষাড় গরু, ষাড় গরু, আরে দেখছে ছয়শো তিরিশ।
আর মহিষ ওদিকে, ওদিকে আন।
হ্যাঁ দর্শক, আমরা এখন আছি এই যে উজ্জ্বল ভাইয়ের এখানে গরুর মাংসের দোকান, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে পিস পিস করে কাটা আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এখানে মাংসগুলো কেটে কেটে রাখা আছে। দর্শক, আমার পাশে এক আপা দাঁড়ানো আছে, উনি এখান থেকে মাংস সংগ্রহ করছেন এবং কতদিন ধরে এখান থেকে মাংস নিচ্ছেন একটু জানার চেষ্টা করি এবং কেমন ধরনের মাংস পাচ্ছেন। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে আমি দেখি যে উজ্জ্বল ভাই একটু কম টাকায় গরুর মাংস মনে হয় বিক্রি করে থাকেন, অন্যান্য জায়গায় একটু দেখে চড়া দামে গরুর মাংস বিক্রি করছে, কিন্তু মাংসের মানটাও ভালোই দেখছি।
এবং কম টাকায় বিক্রি করছে। আসলে কি ভালো মানের মাংস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ওনাদের এখানে ছোটবেলা থেকে আমার মা-বাবা নিত। আমাদের মানে ছোটবেলা থেকে দেখে আসছি। তো এখান থেকে আমরা সবসময় নেই। অন্য কোথাও আর যাই না। এখানে দামটা কম হলেও খুব ভালো ওনারা সেল করছে। মানে গোশটা খুব ভালো পাওয়া যায়।
বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মন্তব্য করে থাকেন বা কমেন্ট করেন যে সেটা হলো যারা কম টাকায় একটু গরুর মাংস বিক্রি করে তারা মনে হয়তো একটু ভালো মানের গরুর মাংস এখানে দেয় না। আসলে আপনারা যেহেতু দীর্ঘদিন হলো খাচ্ছেন, আপনাদের
না, ওনাদের এখানে ভালোটাই দিচ্ছে। খারাপটা ওনারা দিচ্ছে না। ভালো দিচ্ছে বলেই আমরা সবসময় আসি। আর ছোটবেলা থেকে এখানে আমরা সবসময় কেনা হয়। আমাদের মা-বাবা সবসময় এখান থেকেই নিত।
অনেকে বলে যে মাংসটা যখন জ্বালানো হয় তখন একটু ছোট হয়ে যায়, এরকম কি?
না, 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 এরকম কিছু হয়নি। আমি তো সবসময় নিচ্ছি, রান্না করছি। আ আমি এরকম কিছু দেখিনি।
আপনি ভালো পাচ্ছেন না?
আমি ভালো পাচ্ছি। আমি বলব না যে আমি খারাপ পাচ্ছি। আমি যেটা ভালো পাচ্ছি ওটা আমি ভালোই বলব।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আস।
ধন্যবাদ। দর্শক, আমরা এখানে এক আপার সাথে কথা বললাম, ওখানে উনি কেমন ধরনের মাংস পাচ্ছেন আমরা এটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি এই যে এভিনিউ ফাইভ থেকে।
এই যে আমাদের উজ্জ্বল ভাই দেখি যে একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করে থাকেন, মাংসের মান কি ঠিক আছে ভাই?
হ্যাঁ, মাংসের মান ঠিক আছে, আর সারা বছরে এখানে কম থাকে, সব জায়গার থেকে এখানে মোটামুটি কম থাকে।
কম থাকে,
হ্যাঁ, গোস্তের মাংসের হলো আপনার দাম কম থাকে এখানে। কেবল আমি মুসলিম বাজার থেকে আসলাম, ওখানে হলো সাতশো আট টাকা।
কিন্তু আমরা এখানে তো দেখতেছি যে মাংসের কোয়ালিটিটা যদি আমরা একটু বিশেষ বিশ্লেষণ করি, খুবই সুন্দর সুন্দর মাংসই কিন্তু এখানে ঝোলানো আছে। আমার কাছে তো মনে হয় না যে একবারে ফেলে দেওয়ার মতো না, মনে হচ্ছে
না না, এক ভালো, একবারে খারাপ না।
ভালো পাচ্ছেন না?
হ্যাঁ, ভালো হচ্ছে।
আচ্ছা
কমের মধ্যে ভালো পাওয়া যায়, এই কারণে আসছি, ঠিক আছে।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই যে আমরা দেখি উজ্জ্বল ভাই একটু কম টাকায় মনে হয় যে গরুর মাংস বিক্রি করে থাকেন, মানের দিক থেকে ঠিক আছে।
এই স্বাভাবিক সবাই ঠিক আছে। কোনো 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 জায়গায় সাতশো টাকা ব্যস্ত আছে, আবার সাড়ে সাতশো ব্যস্ত আছে। এখানে ফেলাম ছয়শো তিরিশ টাকা।
কি অবস্থা ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
আসছি আমার বাসা এখানে আর কি, ভাসান থেকে।
ভাসান টেকে। কেমন ভাই মাংস পাওয়া যাচ্ছে এখানে?
এখানে আমরা রেগুলার উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে গোশ নিই আর কি। এখানে তরতাজা গরু জবাই করে এবং দামটাও ফ্যাসিলিটি বা দামটাও আমাদের সাধ্যের মধ্যে আর কি, এবং গোশ গোশটাও ভালো, এর জন্য আমরা এখান থেকেই নিই আর কি।
ছয়শো তিরিশ টাকায় ভালোই তো পাওয়া যাচ্ছে নাকি?
জি অবশ্যই, জি জি জি।
আমরা দেখি
অন্য অন্য জায়গায় আপনার সাতশো সাড়ে সাতশো, কিন্তু ত- তাদের থেকে এনার আহ, আহ, গরু ভালো আর কি। ইনি তরতাজা এবং সুঠাম দেহ এবং বা- ভালো গরু, সুস্থ গরু ইনি জবাই করে।
সুস্থ করে জবাই দিচ্ছেন।
জি জি।
এই যে আপনি কথাটা বললেন, অনেকেই বলবে যে আপনি মনে হয় যে ওনার আত্মীয় স্বজন এরকম বলতে পারে।
না না, আমি কোনো আত্মীয় স্বজন না ভাই, আমি জব করি, আমি ইঞ্জিনিয়ার, আমার বাসা এখানে আর কি, দেওয়ানপাড়া। আমি আজকে শুক্রবার আহ, গোশ নেওয়ার জন্য আসছি এখানে।
আচ্ছা, আমি দেখি যে অন্য জায়গায় যেহেতু অনেক বেশি দামে গরুর মাংস বিক্রি করতেছে, উজ্জ্বল ভাই সাধারণ মানুষের জন্য কিন্তু আসলে গরুর মাংসগুলো বিক্রি করছে। কেমন মনে হয় আপনার?
জি, সাধারণ এটা এটা আমি বলবো যে উজ্জ্বল ভাইয়ের যে নৈতিকতা এটা অনেক ভালো আর কি, যে সাধারণ মানুষের জন্য অনেক মানুষ আছে যে সাড়ে সাতশো আটশো টাকা কেজি গরুর গোশ কিনে খাওয়া সপ্তাহে অনেকে সম্ভব না আর কি, আমাদের পক্ষেও অসম্ভব আর কি, আমাদের পক্ষে অসম্ভব, সেটাই আর কি।
আসলে অসম্ভব। আমরাই তো মাসে ভাই একদিন খেতে পারি না, খেতে পারি না।
কিন্তু সেই ক্ষেত্রে যে উনি যে রিজনেবল প্রাইসে দিচ্ছে এটা আমাদের জন্য অনেক, আমাদের জন্য আর কি ভালো এবং সাধারণ সাধারণ জন্য ভালো আর কি।
আমাদের জন্য ভালো, সাধারণ মানুষের জন্য ভালো।
জি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা একজন ভাইয়ের কাছে একটা রিভিউ নিলাম, খুবই সুন্দর একটা ইনফরমেশন দিল। এখানে আমাদের আরো বেশ কিছু সাধারণ ক্রেতারা আছে, আমরা একটু জানার চেষ্টা করি। আমাদের পাশে একজন ভদ্রলোক, ভাইজান আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আজকে তো সাদা মহিষ কাটছি, সাদা মহিষ এলবিনি হয়তো সাদা মহিষ বলতে হবে।
অ্যালবিনো, হ্যাঁ সাদা মহিষ।
সতেরো বছর সংসার করছি বউর লগে, বউ কয় ভালো না, আর মাইসে কি কইব?
হ্যাঁ ভাই, কথার সাথে এত নাচ কিসের ভাই?
এটা সব সময়, সব সময়, সব সময়।
হ্যাঁ সব সময় চলে।
এই যে এলাকায় থাকি, পাঁচটা লোকে যদি কয় আমার নামে খারাপ, আমি এই এলাকা ছেড়ে যাবো গা বনবাসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, জবান ওয়াদা আল্লাহ সাক্ষী।
গেছেন নাকি দু একবার গেছেন নাকি?
না যামু কেন, আমার তো মহিলারা যাইতে দেয় না।
আচ্ছা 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 আচ্ছা। আজকে কতগুলো জবাই করলেন, কিভাবে কি করলেন?
আজকে আল্লাহ দিলে দশটা এগারোটা এগারোটা গরু গেছে।
এগারোটা গরু চলে গেছে।
হ্যাঁ, আর মহিষ গেছে, মহিষ না সাদা গরু
আর এই যে ছয়শো তিরিশ টাকা, একটু রাউন্ড ফিগার করলে ভালো হয় না?
না, এটা ওই যে ছয়শো তিরিশ টাকা বোর্ডে লেখা তো।
হ্যাঁ না, ওই তো ছয়শো তিরিশ, সেটা যদি আমরা সমান সমান করলে কেমন হয়?
না, সমান সমান করলে তো হইব না, এলে তো গাছের গোড়া মরিয়া যাবো গা।
করা যায় না, মরে যাবে।
আমরা কেজিতে পাঁচ টাকা লাভ করি,
কারণ গাছই যদি মরে যায় তাহলে তো আর ফল খাওয়া যাবে না।
তইলে তো হইল না। না, আমরা এলবিনিও কাটি।
অ্যালবিনো কাটেন, হ্যাঁ তারপরে হ্যাঁ
হ্যাঁ, এলবিনিও কাটি। অনেক লোকে কয় কয় আমরা বলে কালা মহিষ কাটি। এই যে মিথ্যা কথা কয়, আমার সামনে একক প্রমাণ দেখ, আমার কঠিন বিচার হবে, কঠিন বিচার হবে। এই যে কালকে রাইতের দশটাতে কাজ শুরু লাগছে আল্লাহর রহমতে, খালি একটু পানি খাই, স্ট্রং আছি আল্লাহর রহমত।
ইনশাল্লাহ বাসায় আর যাওয়া হয় নাই।
না না, এই যে না আপনার কি অবস্থা,
আজকে অ্যালবিনোর কেমন কি মাংস পাইলেন?
আল্লাহ দিলে ভালো। সাড়ে তেরো মন
সাড়ে তেরো মন।
একটা রান তিনজনে উস্কাই, শুধু একটা রান। তাই আল্লাহর রহমতে ভালো হয়েছে। এমন মোটা সিনাটা। তাই আপনার সালমান খানে ফোন দিছে, কয় ভাই আপনারা যে এলবিনিও কাটছেন আনছেন দোকানে, আপনাকে এলবিনিও আমি যদি ঢাকা থাকতাম তাহলে আমি হ্যাঁ সালমান খান, তাইলে আমি মাংস নিয়ে খাইতাম আপনি করতেন। হ্যাঁ, সিনাটা পাঁচ হাত আর উপরের ইয়াটা লম্বা বারো হাত, লম্বা বারো হাত।
কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভালো চলছে নাকি? কতগুলো নিলেন আজকে?
আজকে এগারোটা এগারোটা
এগারোটা। আর কি হবে দু একটা নাকি?
দেখা যাক।
প্রায় এক বছর ধরেই নিতেছি, এক দুই বছর ধরে।
আমরা এখানে দেখি যে ছয়শো তিরিশ টাকায় মাংস বিক্রি হচ্ছে। মাংসের কোয়ালিটিটা যদি আমি বিচার বিশ্লেষণ করি
ভাই, এই জন্যই তো আসি, ভালো দেখে তো আসি। ভালো না, ভালো ভাই, অন্য অন্য জায়গা থেকে এখানে অনেক ভালো।
আসলে কি ভালো পাওয়া যাচ্ছে?
উনি কমে বিক্রি করে, প্রফিট কম, কিন্তু গোছ ভালো।
মিলন ভাই, আপনার ভিডিওটা অনেকেই দেখে, সাধারণ ক্রেতারা বলে যে এই লোকটা এত আনন্দে থাকে কিভাবে, একটু বলবেন ভাই?
আমি আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে আমারে যদি বক্স সাইরা দেয়, বক্স বড় বক্স সাইরা নাচতে কয়, আমার লগে মনে করেন অনেক কই না বড় কথা, আল্লাহর রহমতে মনে করেন শাবনুরের গান, পপির গান বড় বক্সে ছাড়বেন, আল্লাহর মতে দেখবেন যে কেমনে নাচি। যত বড় শিল্পী হোক, যত বড় শিল্পী হোক, লেখা না দেখে গান কইতে পারবো না, আপনার লগে চ্যালেঞ্জ, নাইলে বক বক বাজবো, হেসে গান কইব। আর আমি তো মুখে যা পারি আল্লাহ দিলে কই, একটু ভুলমুল হইতে পারে, তা আন্তরিক ভালোবাসা রইল বড়।
ঠিক আছে, আমরা সেই ভালোবাসা রেখেই আজকের মতো বিদায় নেই। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।